আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনের শুরুতেই, অর্থাৎ আজকে মার্কেট ওপেন হয়েছে এবং শুরুর দিক থেকেই আমরা লক্ষ্য করছি যে এশিয়া সেশন থেকেই মার্কেটটা বুলিশ মুভমেন্ট করছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বুলিশ মুভমেন্ট কি কন্টিনিউ করবে নাকি আবারও কোনো কারণে ডাউন হয়ে যেতে পারে, বা এই বুলিশ মুভমেন্টই বা কেন হচ্ছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। কারণ এখানে একটা প্রশ্ন চলে আসে যে গত শুক্রবারে লাস্ট যে ডেটাগুলো রিলিজ হয়েছিল তা প্রত্যেকটাই ডলারের জন্য পজিটিভ ছিল, তারপরেও গোল্ড কিন্তু বুলিশ মুভমেন্ট করেছে বা ওই দিন কিছুটা ডাউনে মুভ করলেও পরিশেষে কিন্তু বুলিশ হয়েছে। তো এই এর পেছনের কারণগুলো নিয়ে অনুসন্ধান করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এখানে S and P global manufacturing P M I ডেটাগুলো চলে আসবে, যা মোটামুটি ভালোই অস্থিরতা তৈরি করবে নিউ ইয়র্ক সেশনে। এছাড়া আর তেমন কোনো ডেটা আজকের দিনে নাই। তবে মূলত এখানে বেশ কিছু ঘটনা হচ্ছে চলতেছে। প্রথমত হচ্ছে যে গত শুক্রবারে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে তিনি আরও কিছু অ্যালুমিনিয়াম এবং ইস্পাতের উপরে আরও শুল্ক বাড়াবে। তো ওই যে বাণিজ্য যুদ্ধ বা শুল্ক নীতি নিয়ে যে অস্থিরতা সেটা কিন্তু এখনও চলমান। এবং এখানে একটা বিষয় লক্ষণীয় যে ডোনাল্ড ট্রাম্পের উপরে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য আদালতের নিষেধাজ্ঞা রয়েছে বা এই বিষয়ে একটা মামলা চলতেছে। এই নিষেধাজ্ঞা চলাকালীন অবস্থাতেও যদিও তিনি হাইকোর্টে রেড করেছে, তারপরেও এইটা নিয়ে হচ্ছে তিনি কথা বলতেছে এবং শুল্ক বাড়ানো কমানো নিয়ে এখনও কিন্তু উত্তেজনা রয়ে গেছে। তারপরে এটা ছিল মূল কারণ যেটা বুলিশ মুভমেন্টের পেছনে কাজ করছে। এবং দ্বিতীয় কারণটা হচ্ছে যে ইউক্রেন, আপনারা নিশ্চয়ই জান জেনে থাকবেন এই ব্যাপারে যে ইউক্রেন রাশিয়ার ভেতরে ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার প্রায় চল্লিশটার মতো বিমান তারা ধ্বংস করেছে। এটার কারণে ভূরাজনৈতিক উত্তেজনা বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তো সব কিছু মিলিয়ে গোল্ডের বুলিশ হওয়ার পেছনে বেশ কিছু ডিপ কারণ আমরা দেখতে পাচ্ছি। তো এই হিসেবে আমরা যদি আজকের দিনে ট্রেড প্ল্যান করতে যাই তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দিব, যেহেতু বিভিন্ন টাইপের নিউজ আমরা পাচ্ছি, এর ভেতরে স্পেশালি ভূরাজনৈতিক উত্তেজনা প্লাস শুল্ক নীতির ব্যাপারে যে নিউজগুলো, তাতে করে আমরা ধারণা করছি যে গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে, কারণ এখনও লং টার্মে গোল্ডের যে বুলিশ ট্রেন্ড সেটা কিন্তু এখনও অ্যাক্টিভ। তো আজকে বেশ কিছু পয়েন্ট থেকে আপনারা বাই খুঁজতে পারেন। এটা প্রথমেই হচ্ছে যে আমি কিছু পয়েন্ট মার্ক করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই দিকটা যদি আজকের দিনে গোল্ড পুনরায় আপনারা যদি নামে আর কি, কোনো কারণে যদি টেকনিক্যাল কারেকশন দিয়ে গোল্ড নামে, যেমন ধরি আমরা যদি এখান থেকে এটাকে যদি ট্রেন্ড লাইন হিসেবে যদি কাউন্ট করে, এখনও হয়নি এরকম, তাহলে এটা পুনরায় এই লেভেলকে টেস্ট করতে পারে, সেটা করলেও অবাক হবো না। তো এটাকে যদি টেস্ট করে তাহলে আজকের দিনে বেস্ট বাইং জোন হবে যদি পান আপনারা এখানে যে তিন হাজার দুইশো একানব্বই বিরানব্বইয়ের আশেপাশে যদি পান, এটা হবে বেস্ট বাইং জোন। আজকের দিনে বেস্ট বাইং জোন এটা হবে। আর যদি কোনো কারণে এরকম হয় যে না প্রাইস ডাউন হলোই না, এটা মানে আপ হতে থাকলো, হয় না এরকম অনেক সময় যে প্রাইস একতরফাভাবে একদিকে মুভমেন্ট করতে থাকে, সেক্ষেত্রে এটা যদি উপরের দিক থেকে এদিকটায় ক্রস করে, তো এই প্রাইসটা হচ্ছে এটা লাস্ট যে তিন হাজার তিনশো উনতিরিশ, তাহলে এই প্রাইসটা ক্রস করার পর তিন হাজার তিনশো উনতিরিশকে যখন রিটেস্ট করবে, রিটেস্টের পর থেকে আবারও আমরা বায়ে থাকতে পারি, ঠিক আছে। তিন হাজার তিনশো উনতিরিশকে রিটেস্ট করার পর আমরা এখান থেকে বায়ে থাকতে পারি, অথবা প্রাইস যদি ডাউন হয় তাহলে তিন হাজার দুইশো একানব্বই বিরানব্বইয়ের আশেপাশ থেকে আমরা আবারও বায়ের দিকে আমাদের পজিশন নিতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। তো এখান থেকে যদি আমরা বাই নেই তাহলে আমরা স্টপ লসটা হচ্ছে এর নিচেই দিয়ে দিব, তিন হাজার দুইশো পঁচাত্তর ছিয়াত্তরের নিচে দিয়ে দিব, এবং তিন হাজার দুইশো উনতিরিশ থেকে যদি বাই নেই বা রিটেস্টের সাথে, তাহলে এর নিচে আমরা স্টপ লস দিয়ে দিব। এটা হচ্ছে এখানেই আমরা দিয়ে রাখবো তিন হাজার তিনশো বাইশ বা তার আশেপাশে এসএলটা দিয়ে আমরা আজকের দিনে বাই পজিশনে থাকতে পারি। তবে এখানে আরেকটা কাজ করা যেতে পারে, যদি কোনো কারণে এটা এই প্রাইসটা আপ হয়ে এখান থেকে যদি রিজেকশন ক্যান্ডেল তৈরি করে, তাহলে এই প্রাইস থেকে বা এর আশেপাশে থেকে সেলেও থাকা যেতে পারে। নির্ভর করবে যে প্রাইস এখানে এসে কিভাবে রিয়েক্ট করতেছে সেটার উপর। এখন তো এই পজিশনে বলা সম্ভব না যে প্রাইস ওখানে গিয়ে কি রিয়েক্ট করবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এটা একটা সেলিং জোন হিসাবেও কাজ করতে পারে। যদি এখানে এসে রিজেকশন তৈরি করে এই প্রাইজের বা এই রেজিস্ট্যান্স জোনের আশেপাশে, তাহলে এখান থেকে আপনারা সেলের চিন্তা ভাবনা করলেও করতে পারেন। সেই ক্ষেত্রে স্টপ লসটা তিন হাজার তিনশো তিরিশের উপরে ইউজ করবেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের দিনের ট্রেড সেট আপ। আশা করি এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।